পঞ্চাশ বছর গ্যারান্টি, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
জি ভাই, জি ভাই, চিটাগং সেগুন, এটা আপনার টেন পার্সেন্ট পল আছে ভাই, এক লাখ টাকা পুরস্কার, সাথে দরজাও ফ্রি।
জি
আমরা নিজেরাই এই সব ডিজাইন করে থাকি, যদি পল ধরতে পারে মানে মালই ফ্রি দিয়ে দিব। এগুলো ফুল শাড়ি, সেগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি। এই মালটা হচ্ছে ভাইয়া আপনার পনেরো দুই ইঞ্চির মধ্যে করা।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নুসাইবা ডোরে। আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনাদের দরজার ব্যবসা, তাই তো?
জি জি জি।
কতদিন ধরে ব্যবসা করেন?
এটা ভাইয়া আমার বাবা অনেক ছোটবেলা থেকে ব্যবসা করতেছে, এর পাশাপাশি আমি এটা দেখেই বড় হয়েছি।
মানে তিন পুরুষের ব্যবসা।
জি জি ভাই,
চোখের সামনে যে দরজাগুলো দেখতে পাচ্ছি, একদম চোখ জুড়ানো মানে কালার এবং ডিজাইন, এই ডিজাইনগুলো কে করছে?
এগুলো করছে আমাদের দক্ষ ডিজাইনার, সিএনসি ডিজাইনার।
আপনাদের দক্ষ ডিজাইনার।
জি না না, ইম্পোর্টের মাল না, এগুলো আমাদের নিজস্ব।
এগুলো কোনো ইম্পর্টেন্ট মাল না, ইম্পর্টেন্ট মাল না। কেউ যদি বলে যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে কিন্তু আমি একটু হালকা কাস্টমাইজ করতে চাই, এটা সম্ভব?
জি অবশ্যই সম্ভব, কারণ আমরা নিজেরাই এই সব ডিজাইন করে থাকি, তো আমরা আমাদের ডিজাইন দিয়ে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে কালারটা করছেন এই কালারটা তো আপনারাই করছেন, এই কালারগুলোর গ্যারান্টি আপনি কি দিবেন?
জি, এটা আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা করা। এই কালারগুলো আমরা নিম্নত দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকবো, কালার গ্যারান্টি আর কি।
আচ্ছা ভাই, একজন শখ করে বাড়ি বানায় এবং বাড়ির মেইনই হচ্ছে দরজা, মানে আপনি যদি বাড়ি শক্তপোক্ত করে বানান আর দরজা যদি থাকে নর্মাল, তাহলে সেই বাড়ির কোনো ভ্যালু নাই, তাই তো?
জি, ভ্যালু নাই, ভ্যালু নাই। জি,
তাহলে দরজা থাকতে হবে শক্তপোক্ত। আপনাদের এটা কি কাঠের এবং কতদিনের গ্যারান্টি দিবেন?
এটা আমাদের মেহগনি কাঠের গ্যারান্টি থাকবে আপনার তিরিশ বছরের, আর সেগুলো হচ্ছে আপনার যেগুলো পলসাল মিলানো আছে সেগুলো পঞ্চাশ বছর, আর যেগুলো ফুল শাড়ি সেগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি।
জি হ্যাঁ হ্যাঁ, কাঠের দরজার পাশাপাশি আমরা এখানে প্লাস্টিকের দরজাও দেখতে পাচ্ছি,
জি ভাই, এগুলো এটা হচ্ছে আপনার আরএফএল এর ডোর। হ্যাঁ, আরএফএল এর অনেক মজবুত এগুলো।
আরএফএল এর। আচ্ছা, ভাঙবে না।
না না, এটা ভাঙবে না।
আচ্ছা, পাশে একটা দরজা দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
এটা এটা মেহগনি কাঠের ভাই, ন্যাচারাল, একদম ন্যাচারাল, টুরি নকশা করা।
মেহগনি কাঠের। আচ্ছা, নকশা করা।
জি,
আচ্ছা, এই মেহগনি কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন আপনি?
এটা দিচ্ছি আমি তিরিশ বছরের গ্যারান্টি।
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি অবশ্যই ভাই পারবো, Delivery charge একদম ফ্রি।
Delivery charge? এই পাশে কিছু প্লাস্টিকের দরজা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কোন কোম্পানির?
এগুলো সুপার বোর্ড কোম্পানির ভাই।
এগুলো কয়টা সাইজ হয়?
এটা আপনার আড়াই ফুট বাই তিন, আড়াই ফুট বাই সাত ফুট, তিন ফুট বাই সাত ফুট, এই দুইটা সাইজ হয়।
আচ্ছা, সাত ফুট। এগুলোর টেম্পার কিরকম আছে, মানে কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনি?
এইগুলো আপনার একদম অনেক অনেক মজবুত, এগুলো কোনো গ্যারান্টি বলতে কি দিব, এটা অনেক হেভি ভাই, অনেক হেভি।
অনেক হেভি, ভাঙবে না?
না না, এটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, দাম কত ধরবেন?
এটা পড়বে আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এগুলোর কয়টা সাইজ হবে আপনার?
এগুলো সাইজ হবে দুইটা। জি জি ভাই, এইগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমাদের ক্যাটালগ আছে, আপনি ক্যাটালগ দেখাই দিব, অনেক ডিজাইন।
এগুলোর মধ্যে কয়টা ডিজাইন হবে আপনাদের? প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে ফোন করে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিবেন, আর রুবেল ভাই হচ্ছে আপনাকে ক্যাটালগ দেখাই দিবে। ক্যাটালগে যে ডিজাইন পছন্দ করবে আপনি সেই ডিজাইন পাঠিয়ে দিতে পারবেন ভাই।
জি অবশ্যই।
ভাই এই পাশে কিছু গর্জিয়াস কাজ দেখতে পাচ্ছি, এই কাজগুলো কি আপনাদেরই?
জি, এটা এগুলো আমাদের নিজস্ব মেশিন দ্বারা, সিএনসি মেশিন দ্বারাই করা, আমাদের ফ্যাক্টরি ফ্যাক্টরির মাল।
আচ্ছা, মেশিন দ্বারা করা। কি কাঠের এগুলো?
এটা হচ্ছে ভাই আপনার চিটাগাং সেগুন কাঠ, একদম ফুল সারের মধ্যে, এটা অল সার, এটার মধ্যে কোন চিটাগাং সেগুন।
ফুল শাড়ি, চিটাগাং সেগুন। ভাই সবাই তো বলে চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন। এই যে চিটাগাং সেগুন, এটা পাবলিক বুঝবে কিভাবে?
এটা বুঝবে ভাইয়া এই যে এই ফাইবার গুলো দেখে, এই যে এখানে ফাইবার আছে, হ্যাঁ, এই যে উপরে সব জায়গাতে ফাইবার আছে।
জি জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি মালটার মধ্যে ফাইবার থাকে, আর চিটাগাং সেগুন যে কেউ দেখলেই যারা চিনে ধরে ফেলাইব, দেখলেই বুঝবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই,
মানে যারা চেনে তারা দেখলেই বুঝবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। যত টাকা দিয়েই বাড়ি করেন না কেন, দরজা যদি হালকা পাতলা হয় সেই বাড়ির কোনো দাম নাই।
কোনো দাম নেই ভাই।
আচ্ছা, তাহলে সেই বাড়ির জন্য দরকার হচ্ছে এরকম শক্তপোক্ত মজবুত একটা দরজা। ভাই দামটাও কি শক্তপোক্ত মজবুত?
জি ভাই, জি ভাই, সব এটা ভাইয়া আমি আগে মালটাকে দেখাই।
দামটা কত ধরুন বলেন?
এই মালটা হচ্ছে ভাইয়া আপনার পনেরো দুই ইঞ্চির মধ্যে করা।
জি, পৌনে দুই ইঞ্চি মোটা,
হ্যাঁ, পৌনে দুই ইঞ্চির মধ্যে করা। এটা হলো আপনার সুপার থ্রি ডি করা।
বাহ, সুপার থ্রি ডি।
হ্যাঁ, সুপার থ্রি ডি করা।
আচ্ছা,
এটা কোনো পল নাই, একদম অল সার এটা।
কোনো পল নাই, যদি কেউ পল ধরতে পারে
না না, এটা কোনো পল নাই। যদি পল ধরতে পারে মানে মালই ফ্রি দিয়ে দিব আমি, মালই ফ্রি দিয়ে দিব আমি,
মাল ফ্রি দিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, মাল ফ্রি পাওয়ার জন্য হইলেও হচ্ছে আপনাদের একবার নিতে হবে এই দরজাটা, যে আপনারা যদি পল আপনারা প্রমাণ করতে পারেন যে এক ফোঁটা ছিটা পরিমাণ পল আছে, রুবেল ভাই হচ্ছে আপনাদেরকে একদম ফ্রি দিয়ে দিবে। রুবেল ভাই কথার কাজে মিল আছে তো?
মাল ফ্রি দিয়ে দিব আমি, একবারে ফ্রি, একশো পার্সেন্ট মিল থাকতে হবে ভাই।
আচ্ছা, এবার একটা দামটা বলেন, দামটা একটু শুনি।
এটা তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার একদম।
জি একদম,
ভাই আমাদের SM Bangla র পক্ষ থেকে যদি কেউ আসে যে ভাই আমরা ভিডিও দেখে আসছি, কত টাকা দাম নেবেন?
ইনশাল্লাহ আমি ওইটা সম্মান করে দিব ভাই, একটা সম্মান করে দেবো ভাই
একটা সম্মান করবেন। প্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র বলবেন যে আমরা SM Bangla একটা ভিডিও দেখে আসছি, যদি পারেন একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের রুবেল ভাইকে, আপনাদের জন্য আছে যথাযথ সম্মান। রুবেল ভাই অবশ্যই সম্মান করবে, তাই তো?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, পাশে যে দরজাটা দেখতে পাচ্ছি
এটাও ভাই চিটাগাং সেগুনের মধ্যে ফুল সার, এটার মধ্যেও কোনো পল নেই।
কোনো পল নাই, পল ধরতে পারলে ফ্রি।
না, এটা ফ্রি, পল ধরতে পারলে ফ্রি।
আচ্ছা, এই ডিজাইনগুলো তো মেশিনে করছেন।
হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন করা।
আচ্ছা, এটা পুরুত্ব কতটুকু আছে? তিন ইঞ্চি,
না না না, এটা আপনার থিকনেসটা আছে, এটা দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি, মানে ওইটার চেয়ে এটা একটু একটু চিকন।
হ্যাঁ, এটা একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম কত ধরছেন?
হ্যাঁ, চিকন। এটা পড়বে আপনার বিশ হাজার টাকা ভাই।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি বলতে আপনার রিপ্লেস করে দিব, আর এটা কোনো আপনার রিপ্লেস করার প্রয়োজন নাই ভাই, লাইফ টাইম গ্যারান্টি।
প্রয়োজন হবে না।
এটা ফুল শাড়ি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল শাড়ি মাল।
জি
পাশেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি ফুল শাড়ি?
না না, এটা ফুল শাড়ি না, এটার মধ্যে আপনার টেন পার্সেন্ট পল আছে ভাই।
টেন পার্সেন্ট পল আছে।
জি
প্রিয় ভিউয়ার্স, এরকম অনেস্ট লোক আসলে পাওয়া খুব ডিফিকাল্ট। সবাই বলে যে আমার চিটাগাং সেগুন, কোনো পল নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অমুক সমুক অনেক কথা বলে। আমাদের রুবেল ভাই, নুসাইবা ডোরের রুবেল ভাই, উনি একদম সত্যি কথা বলে দিছে যে এটার মধ্যে টেন পার্সেন্ট পল আছে।
জি ভাই, যেটা আছে সেটাই বলছি আমি।
জি, এই টেন পার্সেন্ট পলালা যে দরজাটা, এটা থিকনেস কতটুকু আছে?
এটা থিকনেস আছে দেড় ইঞ্চি ভাই।
দেড় ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম একটু ছোট্ট করে বলে দেন আমাদের ভিউয়ার্সদেরকে।
এটা এটা পড়বে আপনার টু ডি, এটা টু ডি নকশা করা। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই পনেরো হাজার টাকা দিবেন তো, নাকি পরে আবার কথা ঘুরাবেন?
না না, কথা করবে না ভাই, যা আমি যা বলি তাই।
কথা ঘুরবে না। এই যে পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকার দরজাটা যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করে, ভাই কোনো ডেলিভারি চার্জ লাগবেন?
না না, একদম ফ্রি
ভাই রে ভাই, এই দরজা যার ঘরে থাকবে সবাই শুধু দরজার দিকে তাকায় থাকবে, ঘরে পরে ঢুকবে, তাই তো? মানে দশ মিনিট দাঁড়ায় থেকে দরজাটা দেখার পরে তারপরে ঘরে ঢুকবে, সেই রকম, তাই তো?
ইনশাল্লাহ ভাই, এরকমটাই হবে। জি জি ভাই, এরকম এরকমই ভাই।
কি কাঠের
এটা চিটাগাং সেগুন কাঠ ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন।
ভাই? অরিজিনাল তো?
যদি কেউ এটা ডুপ্লিকেট বলতে পারে যে অন্য কাঠ দিয়েছি আমি, তাহলে এক লাখ টাকা পুরস্কার, সাথে দরজাও ফ্রি।
জি, দরজা ফ্রি, এক লাখ টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দরজার উপরে যে মানে নকশা ভাই, মানে চোখ জুড়ানো ধারালো নকশা, এই নকশাগুলো কি মানে আলাদাভাবে বসানো হয়েছে নাকি একসাথে খোদাই করে কাটা হয়েছে?
না এটা হচ্ছে আপনার আলাদা চাপ বসানো, এটা এটা এগুলো উপরে যা আছে এগুলো সব আলাদা বসানো, এটা আলাদা বসানো।
এটা আলাদা বসানো।
হ্যাঁ, এই এই ডিজাইনগুলো একদম পাল্লার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিতরের ডিজাইন গুলো হচ্ছে, এই ডিজাইন গুলো হচ্ছে পাল্লার সাথে, আর উপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আলাদা বসানো।
হ্যাঁ এই হ্যাঁ আলাদা চাপ বসানো।
আচ্ছা, এই পুরো দরজাটার থিকনেস কতটুকু আছে
এই থিকনেসটা আছে আপনার, শুধু পাল্লাটার থিকনেস আছে দেড় ইঞ্চি। এইখানে হিসাব, এই ডিজাইন সহ এটা হিসাব করতে গেলে এটা সোয়া তিন ইঞ্চির মতো আছে।
ডিজাইন সহ? সোয়া তিন ইঞ্চি মতো আছে।
জি, চিটাগং চিটাগং অরিজিনাল।
আচ্ছা, পুরোটাই হচ্ছে চিটাগাং সেগুন অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন না, নগদ এক লক্ষ টাকা পুরস্কার আর দরজা ফ্রি।
এক লক্ষ টাকা পুরস্কার, দরজা ফ্রি, যদি এটার মধ্যে অন্য কোনো কাঠ থেকে থাকে প্রমাণ করতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই রাজকীয় ডিজাইনের দরজাটার দাম শুনতেই ভয় লাগতেছে ভাই, একটু ছোট করে বলবেন?
এটা আমি আপনার জন্য রাখবো, আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে আটত্রিশ হাজার টাকা রাখবো।
আরে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন এটার?
গ্যারান্টি ওয়ারেন্টি এটা আপনার পঞ্চাশ বছর গ্যারান্টি।
পঞ্চাশ বছর গ্যারান্টি, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
জি ভাই, জি ভাই, ঢাকার বাইরে কেউ নিতে চাইলে কুরিয়ার সার্ভিস করে দিতে পারবো, ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি।
ঢাকার বাইরে কেউ নিতে চাইলে ডেলিভারি একদম ফ্রি। আচ্ছা, চোখের সামনে যে দরজাটা দেখতে পাচ্ছি কি কাঠের?
এটা ভাই হচ্ছে মেহগনি কাঠের লেকার বার্নিশ করা।
আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমি এই ডিজাইনটাই নিব কিন্তু আমি হ্যান্ড বার্নিশ নিব, করতে পারবেন?
জি অবশ্যই দেওয়া যাবে।
দাম পড়বে কত?
হ্যান্ড বার্নিশ করে নিলে এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, লেকার বার্নিশ করলে এটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
আর লিকার বার্নিশ যেটা আছে ভাই পাশেরটা,
এটা হচ্ছে ভাই আপনার চিটাগং সেগুন, এটা আপনার টেন পার্সেন্ট পল আছে ভাই।
জি টেন পার্সেন্ট পল আছে, three D design,
জি, এটা আপনার three D design, এটা খুবই একটা ইউনিক ডিজাইন। এটা আপনার দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। যদি কেউ বলে, আপনি তো বলে দিচ্ছেন ভাই এটার মধ্যে একদম সহজ সহজ সরল ভাবে বলে দিচ্ছেন যেটার মধ্যে টেন পার্সেন্ট পল আছে, যদি কেউ বলে যে ভাই আমি পল ছাড়া নিব, সেটা কি দিতে পারবেন?
জি অবশ্যই ভাই, পল ছাড়া চাইলে দিতে পারবো আমি, সেটা দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই।
সেটার দাম কত পড়বে? ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
জি,
পাশেটা দেখতে পাচ্ছি ভাই, খুবই ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে আপনার চিটাগং সেগুন, এটার মধ্যেও আপনার টেন পার্সেন্ট পল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, টেন পার্সেন্ট পল আছে, বাইশ হাজার টাকা।
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
যদি পল ছাড়া নিতে চায় ছাব্বিশ হাজার টাকা।
জি, আর যদি পল ছাড়া নেয় তাহলে ছাব্বিশ হাজার টাকা।
তার পাশে দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে ভাই মেহগিনি কাঠের।
বাহ চমৎকার ডিজাইন ভাই,
হ্যাঁ, এটা এটা অনেক সুন্দর একটা ডিজাইন, থ্রি ডি ডিজাইন করা।
থ্রি ডি ডিজাইন করা,
এটাও, এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা পড়বে।
জি, এটা এটা পড়বে ভাইয়া সতেরো হাজার টাকা।
তার পাশেরটা এটা কি কাঠের?
এটাও মেহগিনি কাঠের।
আচ্ছা, কেউ যদি বলে যে আমি এই ডিজাইনটাই নিব কিন্তু আমি মেহগনি কাঠে নিব না, আমি সেগুন কাঠে নিব, সেটা কি দিতে পারবেন?
জি অবশ্যই ভাই দেওয়া যাবে, যে কোনো কাঠের মধ্যে কইরা দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে নুসাইবা ডোরে, আমাদের সাথে আছে রুবেল ভাই। এখানে নান্দনিক চোখ জোড়ানো কিছু ডিজাইনের দরজা দেখতে পাচ্ছি, শক্ত পোক্ত মজবুত। আমরা এখানে যা দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, এছাড়াও আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারেন, অথবা কোনো ডিজাইন আপনারা ছবি তুলে হচ্ছে আমাদের রুবেল ভাইয়ের কাছে পাঠাইতে পারেন। তারা অবশ্যই ছবি দেখে একদম সেম টু সেম আপনার ডিজাইন বানাই দেবে রুবেল ভাই।
হুবহু হুবহু একদম সেম টু সেম করে দেওয়া যাবে।
যদি সেম টু সেম না হয় আপনারা দরজা নিবেন না। ভাই, আমাদের এই ভিডিওটা ঢাকা বা ঢাকার বাইরে থেকে মানুষজন দেখতেছে অথবা দেশের বাইরে থেকে মানুষজন দেখতেছেন, যদি কেউ আপনার এখানে সরাসরি আসতে চায়, যে আপনার দোকানটা ভিজিট করতে চায়, কিভাবে আসবে যদি একটু ঠিকানাটা বলে দিতেন।
আমার এখানে আসতে হলে আসতে হবে ঢাকা কেরানীগঞ্জ, হ্যাঁ কেরানীগঞ্জ কদমতলি, কদমতলি থেকে আপনার আসতে হবে চুনকুটিয়া মাঠের কোনা।
জি, আচ্ছা আচ্ছা,
এখানে আসলে মাঠের কোনা আসলে ভোজনবাড়ির অপোজিটে আমার শোরুম।
নুসাইবা ডোর বললেই সবাই দেখাই দিবে।
হ্যাঁ, নুসাইবা ডোর বললে সবাই দেখা দিবে।
ওকে, যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
Zero one triple seven nine one seven double six four.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।